সনি যে বললো ডিসি পার্কের নতুন একটা রাইড আসছে, যাই একটু ঘুরে আসো। তো সারফাস হয়ে যায়, তো ছোটো মানুষ শুনলেই ওই নাচানাচি শুরু হয়ে যায়, ডিসি পার্কে যাব এখন, ডিসি পার্কে যাব। তো কি আর করার, তো আইসা পড়ছি ডিসি পার্কে। তো আমাদের নারায়ণগঞ্জের ডিসি পার্কটা অন্য জায়গার তুলনায় অনেক ছোট হয়েছে। অন্য জায়গায় দেখলাম ডিসি পার্ক অন্য অন্য ডিস্ট্রিক্টে অনেক সুন্দর আর অনেক বড়, বাট আমাদের এখানের এটা অনেক ছোট। তো এখানে আমরা 10 টাকা দামের টিকিট কেটে নিতেছিলাম, এখানে ঝগড়া লেগে গেছে 10 টাকা বাচ্চাদের কেন নেয় সেজন্য, বাচ্চাদের টিকিট নেওয়া যাবে না। তো এই কারণে তো আমরা টিকিট নিয়ে ভিতরে এসে পড়ছি। আইসে আমরা খুশি হয়ে গেছি, কারণ হইলো কি চরকি দেখা। আমার ছোটোবেলা থেকে চরকি অনেক পছন্দ। আমাদের এখানে যতবার মেলা হয়েছে ততবার মনে হয় আমি সবচেয়ে বেশি চরকিতে উঠছি। আমার চরকি এত বেশি ভালো লাগতো। আমাদের বাড়ি থেকে আমাদেরকে একা যাইতে দিত না, বাট আমার কথা হইলো আমি উঠবো, পলায় যাবো। এতবার কি আমার সাথে কেউ যাবে? তো আমি পলায় পলায় অনেক যায় চরকিতে উঠতাম।
এটাই দেখবো না, উপরে ওই সাইডটা সুন্দর। কেমন লাগতেছে ভাইরা? ভালো লাগতেছে।
হ্যাঁ, বলো। চরকিতে উঠতে এত মজা লাগে, আর ভয়ের এক একজনের শেষ, আর চিৎকার দিতে দিতে তো শেষ। তো এত চিৎকারই যখন দেই তাহলে উঠি কেন, এত ভালো লাগছে যা বলার বাইরে। কিন্তু আয়রামণি অনেক ভয় পাইছে। তো আয়রামণি তো ছোট ছিল, তার জন্য আমরা আরেকবার উঠতে চেয়েছিলাম, তো উঠি নাই, কারণ আয়রামণির আবার কারো কাছে রাখতে হবে সেজন্য। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো প্রচুর ভালো লাগছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা সবাই ভালো আছি। সব জায়গায় ডিসি পার্ক অনেক বড়, আর আমাদের এখানে ডিসি পার্কটা ছোট, হয়তো জায়গার কারণে। কারণ এইখানে যেখানে ডিসি পার্ক দিছে, এখানে অত বেশি জায়গা ছিল না, কারণ সাথে কোর্ট আর সামনে একটা বড় বিশ্ব রোড, তো সাইডেও ওরকম কোনো জায়গা ছিল না, তার জন্য আমাদের এখানকার ডিসি পার্কটা অনেক ছোট। বাট নারায়ণগঞ্জ হিসেবে তো অনেক বড় থাকার কথা, তাই না? এখানকার ডিসি পার্কটা অনেক ছোট। তো আমরা এখন চলে যেতেছি, ওদের ঘুরতে ঘুরতে শেষ। আর হইলো আম্মু হসপিটালে যাবে, তো আয়রামণি তার সাথে যাবে। আয়রামণি আব্বু আম্মু নিয়ে যেতেছে আম্মুরে হসপিটালে। তো এই কারণে ভাইয়া কল দিতেছিল বারবার যে আয়রামণি দিয়া যান আপু, আম্মুরও অনেক জ্বর আসছে, তার জন্য আম্মুরে হসপিটাল নিয়ে যেতেছে। আর সনি রাহান ভাই নিয়ে যেতেছে হসপিটালে। তো আমি বলতেছিলাম আচ্ছা ঠিক আছে তাহলে আপনারা যান, আমরা বাসায় চলে যাই, বাই বাই সনিরে বলতেছিলাম। আর সারপ্রাইজে যাতে বলতেছিল যে শোরুমে যাবে, তা আমাদের শোরুমটা তো ওই পাশেই, তো ওরা গেছে শোরুমে, শোরুমে যায় এখন আইসক্রিম নিতেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমরা একটা অটো নিয়ে নিয়েছি, এখন আমরা বাসায় চলে যাব। তো ফটো তুলছে, ওগুলো ভিডিও লাস্টে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।